আমরা বাঙালিদের বৃষ্টি হলেই কিন্তু মনটা খিচুড়ি খিচুড়ি করে। তো আজকে ঝাল ঝাল করে বেগুন ভর্তা রান্না করলাম, মুরগির মাংস আর সাথে খিচুড়ি রান্না করলাম রাতে। তো দুপুরে রান্না করছিলাম হচ্ছে পাঙাশ মাছ ভুনা। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন ধরেই তো বৃষ্টি হচ্ছিল, তো বাইরে একদমই পানি উঠে গেছে রাস্তায়। তো যারা নিচে থাকে তাদের আসলে বেশি কষ্ট, বাচ্চাগুলো বাইরে বের হওয়ার জন্য খুবই কান্নাকাটি করে। তো এই বাচ্চাটার বয়স 2 বছর, বাইরে বের হয়ে গেছে, কোনো রকমই রুমে যাচ্ছে না। তো বেলকনিতে বসে বসে আমি সেটাই দেখতেছিলাম। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে গতকালের তরকারি ছিল, হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করছিলাম সেটা ছিল, আর চাল কুমড়া রান্না করছিলাম সেটাও ছিল। তো আজকে শুধু হচ্ছে পাঙাশ মাছ ভুনা করব। আপনাদের ভাইয়া হচ্ছে রাতের বেলায় আসে, প্রায় 9টা বেজে যায় বাসায় আসতে আসতে। রাস্তায় হচ্ছে প্রচুর জ্যাম থাকে। তো এই জন্য আমি আর ছেলেমেয়ের জন্য হচ্ছে পাঙাশ মাছটা ভুনা করে নিব। আর পাঙাশ মাছ ভাজতে যেয়ে একদমই ভেঙে ভেঙে গেছে, মানে খুবই খারাপ লাগতেছিল। পাঙাশ মাছগুলো কেন যে ভাজতে যেয়ে ভেঙে গেল বুঝতে পারলাম না আজকে। আর আপনাদের ভাইয়া হচ্ছে পাঙাশ মাছটা খেতে চায় না, এই জন্য ভাবলাম আমাদের জন্য রান্না করি, রাতে হচ্ছে একবারে রান্না করব। তো মাছগুলো হচ্ছে ভেজে তারপরে তো মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে এবার মাছটা আমি মশলার সাথেও কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ঝোলের পানি দিব, ঝোলটা বেশি রাখবো না। আর পাঙাশ মাছ ভুনা কিন্তু আসলেই ভালো লাগে খেতে। তো এই তো রান্নাবান্না শেষ করে এখন ছেলে মেয়েকে খাইয়ে দিব মাছ ভুনা দিয়ে। তারপরে হচ্ছে আমি রান্নাঘরের কাজ সেরে গোসল করে নামাজ পড়ে তারপরে খাবার খাবো। তো তারপরে এটা হচ্ছে মানে বিকাল 3টার পরে। তো খাওয়া দাওয়া রান্নাবান্না কাজকর্ম তো সবই শেষ। তারপরে আসছিলাম হচ্ছে এই তো এই কোরআন শরীফের এই গিলাপটা বানাতে। কালকে একটা বানাইছিলাম, তো কালকেরটা বেশি একটা ভালো হয়েছিল না, তো আজকে আবার আরেকটা বানালাম। যেহেতু 2 পাট কাপড় নেওয়া লাগে, তো একটা পাট দিয়ে কালকে বানাইছিলাম, ভাবলাম যে আরেকটা পাট বাকি আছে এটা দিয়েও বানাই। তো আজকেরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটু ডিজাইন করে বানাইছি একটা ফুল দিয়ে। তারপরে তো বেলকনিতে এসে দেখি বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে বেলকনিতে হচ্ছে পানি ছিটে লাগে, মানে লেগে পুরো গাছের হচ্ছে গাছগুলোর টবে পানি জমে যায়। এই জন্য গাছগুলো হচ্ছে নিচে নামিয়ে রেখে তারপরে রান্নাঘরে চলে আসলাম। আপনাদের ভাইয়া হচ্ছে চলে আসবে, এই জন্য ভাবলাম বিকাল থেকে রান্নাবান্না শুরু করে দিই। মানে এখন প্রায় 4টার মতো বাজে। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য সব কিছু কেটে নিলাম, আর মুরগির মাংস রান্না করার জন্য যা যা লাগে সব কিছু কেটে একসাথে গুছিয়ে নিলাম। তো রাইস কুকারে হচ্ছে আমি খিচুড়িটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর আমরা কিন্তু সবসময় হাতে মেখেই খিচুড়ি রান্না করি। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। আবার কষিয়েও রান্না করি, মানে যখন যেরকম মন চায়। তো তারপরে এই তো মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে মাংস রান্না করার জন্য আদা, রসুন, গরম মশলা, কাঁচামরিচ সব কিছু বেটে নিলাম। পেঁয়াজটা আর গোটা গরম মশলা ভেজে নিলাম। এবার হচ্ছে বাটা মশলাটা দিয়ে দিব। তো রান্না করতে করতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে হচ্ছে মশলাটা ভেজে নিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো একটু পানির সাথে মিক্স করে দিয়ে দিলাম। আর একটা বেগুন ছিল ফ্রিজে, ভাতের মধ্যে হচ্ছে মাঝখান থেকে কেটে ভর্তা দিয়ে আসলাম, মানে সেদ্ধ দিয়ে আসলাম। তো তারপরে তো রান্নাঘরে চলে আসলাম, মাংসটা হচ্ছে ভালো করে মশলার সাথে ভেজে নিয়ে এবার আলুটাও দিয়ে দিলাম। তো একসাথে আস্তে আস্তে কষিয়ে নিব। তো এখানে মাংস কষাতে কষাতে আমার ভাত রান্নাটা হয়ে গেছে, খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি বেগুনটা তুলে নিলাম, আর একদম সেদ্ধ হয়ে গেছে কিন্তু বেগুনটা। আর সবসময় ভর্তা কিন্তু আমি এভাবেই দিই, আমার কাছে এভাবেই ভালো লাগে। আলাদা করে পানিতে মানে পানি দিয়ে সেদ্ধ করলে সেই ভর্তাটা একদমই কেমন যেন লাগে, পানি পানি লাগে। আর ভাতের মধ্যে দিলে কিন্তু ভর্তাটা অনেক সুন্দর হয়, খেতে ভালো লাগে। তো শুকনা মরিচটা ভেজে আমি বেগুন ভর্তা করে নিলাম, মাংস রান্নাটা হয়ে গেছে, আর এই তো খিচুড়ি রান্নাও হয়ে গেছে। তো তারপরে এটা হচ্ছে সন্ধ্যার পরে, মানে সন্ধ্যা 7টার পরে মেয়ে হচ্ছে বিকালে মাদ্রাসা থেকে আসার সময় ব্যাগ নিয়ে আসছে, বইগুলো পুরো ভিজে গেছে, রেইনকোট পরে গেছিলো, তারপরে হচ্ছে ছাতা নিয়ে গেছিলো, তারপরেও ব্যাগের মধ্যে কীভাবে যেন মানে হাঁটছে, পায়ের পানি ব্যাগে লেগে বইগুলো অনেকটা ভিজে গেছে, সেগুলো হচ্ছে ফ্যানের বাতাসে শুকাতে দিলাম। তো তারপরে তো আপনাদের ভাইয়া চলে আসছে, আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিলাম। আসার সময় হচ্ছে এখানে শাক সবজি নিয়ে আসছে, হচ্ছে লাউ শাক, পুঁই শাক, তারপরে তো এখানে পটল, কচুরমুখী আছে, শসা। তো এখন শাকগুলো হচ্ছে আমি বেছে তারপরে ফ্রিজে রাখবো। আর অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছিল, কাঁচামরিচগুলো আমার মেয়ে হচ্ছে আমার পাশে বসে ও হচ্ছে কাঁচামরিচের বোটাগুলো ফেলতেছিল, আর আমি এই তো শাকগুলো কেটে বেছে তারপরে ফ্রিজে রাখবো। তো কিছুটা শাক আলাদা করে রাখলাম ভর্তা করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।